গরমের দুপুরে ভাতের সাথে আম দিয়ে মৌরলার ঝাল বানিয়ে নিন, দারুণ লাগবে। সবার প্রথমে একটি মিক্সিং বলে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম দশ মিনিট। দশ মিনিট পর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এইবার ধুয়ে রাখা মৌরলা মাছগুলোয় নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে ম্যারিনেট করা মৌরলা মাছগুলোকে দিয়ে পিঠ খাইয়ে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সব মৌরলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। এইবার কড়াইয়ের তেলে ফোড়ন দেবো কয়েকটা কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুবাস বেরোলে কেটে রাখা কয়েকটা আমের টুকরো দিয়ে ভেজে নেব। তারপর তার সাথে সর্ষে আর পোস্ত বাটার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এরপর পরিমাণ মতো জল অ্যাড করব। জলটা ফুটে উঠলে ভেজে রাখা মোরলা মাছগুলো তুলে পাঁচ সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। এরপর আমগুলোকে একটু ভেঙে দিচ্ছি যাতে আমের টক ভাবটা গ্রেভির মধ্যে যায়। শেষে একটু চিনির দানা আর কয়েকটা কাঁচা আমের কুচি মিশিয়ে গরম ভাতে সার্ভ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।